এই যে হুজুর চলে আসছেন আমাদের মাঝে হেলিকপ্টার নিয়ে ফাইনালি, আলহামদুলিল্লাহ। তো আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা সবাই অ্যাক্টিভ আছে, সমস্যা নাই। তো হেলিকপ্টার হয়ে যায় মাত্র। ভাই ভিতরে জানি কেউ না ঢোকে, সাবধানে। হুজুর আল্লাহু আকবার। ইস রে বাইরে তোলা রে। তো আমাদের জাহিদ ভাই আসলেন, তো এখানে আমাদের জাহিদ ভাই উঠেছেন। তো সরো সরো সরো। নারায়ে তাকবীর, ইসলামের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো। নারায়ে তাকবীর। ভাই স্লোগান ধরেন, একজন ধরেন ভাই, একজন ধরেন। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা শুভেচ্ছা আমির হামজা, স্যার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা এলাকাবাসীর পক্ষ থেকে। আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা এলাকাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম।
করবো না, কেউ আছেন মুসাফির মানুষ, দোয়া করে দিয়ে যাবো, হাত বাড়িয়ে দিতে পারেন।
মিস্টেক করে হলো এবার।
ওই হাজার হাজার লোকের ভিতরে একজন ব্যক্তিকে আমি পাবো না। বাম পাশের ভাইয়েরা, ডান পাশের ভাইয়েরা, মঞ্চের ভিতরে সামনে বাবারা কে আছেন একটু হাত বাড়িয়ে দিতে পারেন। হুজুর মা চলে গেছে, বাবা চলে গেছে, নিজের পরিবার অসুস্থ, হুজুর ব্যবসা বাণিজ্য করি, হুজুর রিজিকের মালিক চিল্লায় বলেন কে? আরো জোরে বলেন কে?
আল্লাহু আকবার,
ডায়াবেটিস যাদের হয়েছে এমন কোন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার
মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কাফাটিয়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আজকে আমাদের কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন মুফতি আমির হামজা।
হইব না, যাও যাও, মাঠে চলে যাও ডাইরেক্ট রানিং। মামা বামে এনে থামাই দেন মামা, আমার নামাই দেন একটু। এই যে পিছনে, এই যে হুজুর ছাতা দেও, হুজুর তো ছাতা দিতেছে না। এই এই সব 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 বাতাস আইবো, বাতাস আইবো কিন্তু, কড়া বাতাস, কড়া বাতাস আইবো কিন্তু।
ধরো এদিকে বাতাস অনেক বাতাস হয়। যাও তুমি ওর কাছে যাও না তো। আয় বন্ধু, এই মনু যা। এদিকে যাও না, এদিকে আয়, এই মন। লাখো জনতার ভিড় এখানে। আমির হামজা হুজুর এখন চলে যাবে। লাখো জনতার ভিড়, দর্শক দেখেন হাজার হাজার মানুষ আমাদের কাফাটিয়া গ্রামে, কাফাটিয়া হাই স্কুলের মাঠে এই হেলিকপ্টারটি নেমেছে। আলহামদুলিল্লাহ, আমাদের জাহিদ ভাইয়ের, আমাদের এলাকাবাসীর উদ্যোগে, আমাদের জাহিদ ভাইয়ের, আমাদের এলাকাবাসীর সহযোগিতায় জাহিদ ভাইয়ের মাধ্যমে কিন্তু এই আমির হামজা হুজুর আমাদের মাঝে হেলিকপ্টার নিয়ে আসছে। ভয় লাগে আসলে, অনেক বাতাস। জাহিদ ভাই আলহামদুলিল্লাহ। সব সব সব।